আজ একটা আচারের রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো কাঁচা আমের কুচি আচার। তো এই টেস্টি আচারটা বানাবার জন্য এখানে আমি 700 গ্রাম আম নিয়েছি। এটা কাঁচা আম আছে। এখানে আমটা আমি চোকলাগুলো কেটে ভালো করে আগে ধুয়ে নেব। ধুয়ে তারপর একদম কুচিয়ে কেটে নেব। আমটা আমি কেটে নিয়েছি, একদম দেখো আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কেটেছি। এবার এই আমের মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি ব্যবহার করছি। আর দিয়ে দেবো ভিনেগার, এক চামচ, বড় চামচের এক চামচ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দিয়ে দিলে আচারটা তোমরা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। খুব ভালো করে মাখিয়ে নেব। চিনি ও ভিনেগারটা সুন্দর করে আমি আমের গায়ে মাখিয়ে দিলাম। এবার এটা ঢেকে রাখবো ততক্ষণে না চিনিটা গলে যায়। এই আচারটা বানাবার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে। যে কোনো টাইপের একটা তোমরা যেই চামচটাই নাও সেই একই মাপের কিন্তু সব মশলাগুলো দিতে হবে, তাহলে কিন্তু আচারের টেস্টটা খুব ভালো আসবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে হালকা আঁচে মশলাটা ভাজা করে নেব। মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটা একটা পাউডার বানিয়ে নেব। চিনিটা দেখো এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম, চিনিটা পুরো গলে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো এই আমের কুচিগুলো। এই আচারের রেসিপিটা কিন্তু একদম তেল ছাড়াই তৈরি হবে। পুরো আম কুচিটাই কড়াইতে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প করে দেবো হলুদ গুঁড়ো। যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে সেহেতু লঙ্কাটা আমি এক চামচ দিচ্ছি। তোমরা তোমাদের ঝাল যেমন পছন্দ করবে তোমরা সেভাবে দিও। ডালের সাথে এই আচারটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। সব মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে দিলাম। এই আচারটা বানাবার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়াম রেখে মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিয়ে আচারটা তৈরি করতে হবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু আমি কুচিয়ে কেটেছি হয়তো তোমরা ভাবতে পারো যে একদম গলে যাবে। না, একদমই গলে যাবে না, কারণ এর মধ্যে ভিনিগার দেওয়া আছে। গলেও যাবে না আর খারাপও হয়ে যাবে না। তোমরা অনেক দিন পর্যন্ত, প্রায় 6 থেকে 7 মাস পর্যন্ত তোমরা এটা ফ্রিজে রেখে অনায়াসে খেতে পারো, কোনো অসুবিধা হবে না।
আমি একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে আমি আচারটা কমপ্লিট করব। রসটা দেখো পুরোটাই আমের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে, আমগুলোও একদম ঝরঝরে রয়েছে, এদিকে নরমও হয়ে গেছে, ভেতরে কিন্তু ঝরঝরে রয়েছে। খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় কাঁচা আমের ঝুড়ি আচার। যেই মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম, এবার মশলাটা উপর থেকে ছড়িয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পর দারুণ একটা গন্ধ বেরিয়ে গেছে। ভালো করে মাখিয়ে দিয়ে আমি 2 মিনিটের জন্য আবার ঢেকে রেখেছিলাম। একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের কুচি আচার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে।